আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে আজকে আমি কোথায় আইছি আর কি। আমি এসেছি Nowpara আইটি পার্ক. এটা নোয়াপাড়ার প্রাণকেন্দ্রে অবস্থিত। নোয়াপাড়ার ভিতরে খুব ভালো একটা প্রতিষ্ঠান। আপনারা যারা মোবাইল, কম্পিউটার, বিভিন্ন ল্যাপটপ, অ্যাক্সেসরিজ জিনিসপত্রগুলো আপনাদের যার প্রয়োজন, আপনারা নির্দ্বিধায় এখানে চলে আসবেন। এদের প্রোডাক্টগুলো খুবই ভালো। আমি আজকে এই যে একটা প্রোডাক্ট নিছি আর কি, আমি এই যে বয়া নিছি। আজকের এখানকার যে সিইও আমাদের বড় ভাই, বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা, যে আসলে তিনি যে এই ব্যবসা প্রতিষ্ঠানটা দাঁড়ান করাইছে এর পিছনে অনেক ইতিহাস আছে, তো অন্য একদিন এইসব বিষয়ে আলোচনা করব। আজকে শর্ট একটা আলোচনা, এখানেই আসি কেনাকাটা করতে। তো ভাইয়ের সাথে আমরা জাস্ট একটা সৌজন্য সাক্ষাৎ করব যে ভাইয়ের বর্তমান অবস্থা এবং এই যে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়ানো এবং মানুষের কাছে যে বিশ্বাসতা যে জায়গাটা, সেই জায়গাটা আসলে ধরে রাখার জন্য তার ভবিষ্যৎ প্ল্যানটা আসলে কি।
আসসালামু আলাইকুম। Even আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি দীর্ঘদিন ধরে আমার সাথে পরিচয়, আমরা একে অপরের একে অপরের সহযোগীর মতো। হয়তো কোনো কারণে খুঁজতেছি খুঁজতেছি আবার খুঁজে ফেলি।
সামনে পড়া যায়
গত রাতে ফোন দিয়ে বলছিস ভাইয়া বয়া আছে, তো আমি সকালে রিপ্লাই দিয়েছি হ্যাঁ আছে। তো আজকে ভাই চলে আসলো, তাই এসে যে এরকম একটা ভিডিও করবে সেটাও আমি জানি না। আমার উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট সেল করা, তো সেক্ষেত্রে একটু সময় নিয়ে ভালো সার্ভিস দেওয়ার জন্য আমি চেষ্টা করি। ভাই এসে প্রথমে আমার নিজস্ব কে নাইনটা ইউজ করে দেখলো কি হলো, তারপরে এমআই ব্র্যান্ডের এই যে বয়া ব্র্যান্ডের এমআই যেটা, সেটা নিজে তিনি চালানোর পর তিনি একা সিদ্ধান্ত নিলেন যে না, কোনটা আমার জন্য পারফেক্ট।
মাইক্রোফোনটা একটু সামনে। হুম,
আসলেই কে নাইনের থেকে বয়া ব্র্যান্ডের এমআইটা এম ওয়ানটা খুবই ভালো মানের, অফিসিয়াল ওয়ারান্টিও থাকতেছে। আমার মনে হয় ভাইয়ের জন্য এটা সাথে থাকবেন। আর ফলো দিয়ে সাথে থাকলে আপনি Even আশিক ভাইয়ের মাধ্যম দিয়ে কিছু তথ্য পাবেন যেটা আপনার দরকারি, কার্যকারী এবং ভবিষ্যতে আপনার চলার জন্য সহজ হতে পারে। তো যাই হোক, আর ভিডিও বড় করলাম না। আপনারা Even আশিক ভাইয়ের পাশে থাকুন, দেখবেন উনি কি সহযোগী ভিডিওগুলো দিচ্ছে, ওটা আপনার অনেক কাজে লাগবে। ধন্যবাদ ভাইকে, আর ধন্যবাদ পুরো টিমকে। আল্লাহ হাফেজ।
আপনারা এরকম রিভিউ ভিডিও কিংবা সামাজিক যেসব কর্মকাণ্ড, সামাজিক আসলে আমরা মানুষজন আজকে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সমাজের প্রতি আমাদের যে একটা দায়িত্ব, সেই দায়িত্ব জায়গা থেকে আমরা সবাই সবার জায়গা থেকে অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছি।
আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, একটা মানুষ আপনার পাশে থাকবে কিংবা সামনে এসে আপনার কাছে দেখা যাচ্ছে একটা সাহায্যের আবেদন করছে, আপনি সেটা দেখেও যেন না দেখার একটা ভান করতেছেন। তো আমার মূল উদ্দেশ্যটা সেইটা না, আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে সমাজের একটা চিত্র তুলে ধরা, যে মানুষের ভিতরে যে নৈতিকতা, মানুষের ভিতরে যে মনুষ্যত্বটা, সেটাই জাগরণ করার একটা চেষ্টা, আপ্রাণ চেষ্টা। তো সাকসেস সেটা পরের বিষয়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।